আঙ্কেল একটা মূল্যবান কথা বললো, যেটা আমরা আসলে মিডিয়ায় বা অনেকের কাছে শুনছি, তাদেরকে অনেক মানুষের সাহায্য সহযোগিতা এই সেই দিয়ে ভরে ফেলছে। কতদূর সত্য এটা বলেন তোমার?
এটা সম্পূর্ণ মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা।
জি, সহযোগিতা কারোর থেকে পাইনি এবং পাইলে আপনাদেরকে জানাতাম।
হ্যাঁ, সেটাই তো। আর আপনারা সেই ধরনের লোক না। মানুষ, কিছু মানুষ আছে দেখলেও বোঝা যায় কেমন। এরা আসলে নিরীহ মানুষ, সহজ সরল মানুষ গ্রামের। এনার যে তিন ছেলে, তারা আসলে যথেষ্ট ভদ্রলোক, তাদের সাথে আমি আলাদা কথা বলছি, হয়তোবা আপনাদের মাঝে তাদের ভিডিওগুলো তুলে ধরবো। তো আসলে সাহায্য সহযোগিতা কিছুই আসে নাই, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ভাওতাবাজি। মানুষ আসলে অনেক কথাই বলে। এখন তো শুনলেন আঙ্কেলের মুখ থেকে নিজেই বললো যে কিছু কোনো সাহায্য সহযোগিতা কেউ দেয় নাই। আসলে ঘটনাটা শুরু থেকে একটু বলবেন আমাকে, শুরু থেকে।
শুরু থেকে
আমরা একটু সাইডে দাঁড়াই নাকি? শুরু থেকে বলবেন একটু যে ওই দিন যে ঘটনাটা ঘটলো।
শুরুতে মনে করেন আমি বাজারের থেকে যখন নাকি একটা গাড়ি ধরাইছি, তখন গাড়ি আসছে আমাদের এখানে 3:30 বাজে। গাড়ি আসার পরে দিয়ে আমরা গেছি ঢাকাতে। ঢাকাতে যাই পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 11:30 বাজে গেছে। আমার ছেলের বিমান না, রাত্রে 11:30।
সকাল 11:30 না রাত? রাতে 11:30, হ্যাঁ।
বিমান ল্যান্ড করছে ওর 10টায়।
জি।
সে আমাদের আগে নামে ওখানে ছিল। তারপরে দিয়ে আমরা ওইখানে একটু ঘুরি গাড়ি।
জি।
12টার দিকে গাড়ি ছাড়ছে রাত্রে। ছাড়ার পরে দিয়ে ড্রাইভার জায়গায় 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 মানে ঘুমে, মানে সে গাড়ি কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে পারে না।
ও, আপনারা দেখতেছেন, করতে পারে।
তখন আমরা তারে ইয়ে করি, ইয়ার পরে দিয়ে আপনার ফেনী মহিপালের এই সাইডে একটা ইয়ে আছে, গাড়ি এই পেট্রোল পাম্প আছে, ওইখানে আমার ছেলের লগে আসা একটা লোক নামছে।
পেট্রোল পাম্প, হ্যাঁ। জি।
ওরে নামাই দেওয়ার পরে দিয়ে ওরে কইলাম যে তুমি এখানে 2 ঘন্টা ঘুমো।
জি।
আমরাও একটু গাড়ি থেকে গেছি, নামি আঁটা চলা করতে পারতেছি না, মহিলারা সব মানে পাটা ব্যথা হয়ে গেছে। তখন হে ওইখান থেকে মনে হয় 10-15 মিনিট গাড়ির মধ্যে একটু কাটতিছে, কাটতি হেরা দিকে উঠেন উঠেন উঠেন, সমস্যা নাই, চলে যাম।
ওই বলতেছে, হ্যাঁ।
হ্যাঁ, ড্রাইভার। এর পরে দিয়ে মহিপাল থেকে হেরে ছাড়ার পরে দিয়ে আইছে, ছাড়ি যান নাকি ইয়েতে আইছে, ফেনী
চৌমুহনী, চৌমুহনী।
না, ফেনী চৌরাস্তাতে আইছে, পেট্রোল পাম্প থেকে চৌরাস্তাতে আইছে।
হ্যাঁ, ফেনী চৌরাস্তা, জি।
চৌরাস্তাতে আসি বলছি যে তুমি কিছু খাইলে খাও, চা খাও, যেটাই খাও। কয় না কিছু খামো না, চলেন। তো এইখান থেকে ছাড়ি হিয়ার পরে দিয়ে আইছে আপনার সমুনি বাজার আসছিল, আর মানে বড় বড় যে একটা পোল আছে, পোলের উপর ছোট্ট একটা গর্ত আছে, পানি জমি রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে আসি সেই যে ব্রেক করছে, ব্রেকের লগে সিটে থেকে আমরা সামনে সিটে যাই বাড়ি গেছি, এত ব্রেক করছে, হার্ড ব্রেক।
আল্লাহ।
তারপরে দেখে মানে ঘুমের থেকে লাফ দিয়ে উঠি আরি।
ও, তখন অ্যাক্সিডেন্ট হয় নাই আর কি, অ্যাক্সিডেন্ট আগে।
তখনও না, তখনও তারে কইছি যে তুমি একটু ঘুমাইলো, আমরা ইয়ে করি।
আচ্ছা।
সে কয় না সমস্যা নেই, চলে যাবো। তারপরে দিয়ে আবার মনে করেন বাংলা বাজার আছে না, বাংলা বাজার আইসিলারে মানে তাও একই ঘটনা।
হুম হুম।
তারপরে ওইখানে কইছি যে তুমি ঘুমাইলো।
জি।
এরপরে আর একটু কদ্দূর সামনে আইসিলারে এখানে ফজর নামাজের আজান দেয়।
জি।
গাড়ি থেকে শুনতেছি মাইকে। তখন তারা কইলাম যে তুই গাড়ি একটু সাইড কর, আমরা ফজরের নামাজ পড়িলই, তুইও কদ্দূর ঘুমাইল।
জি।
কয় না সমস্যা না, আপনাদের নামাজ ফজরের নামাজে জমাত ধরে আমি হাজিরপাড়া বাজারে আসি।
আচ্ছা।
কয় হাজিরপাড়া যায় নামাজ পড়িয়ে। আর হাজিরপাড়া তো আর আয় খুঁজতে পারি নাই, ওই চন্দ্রগঞ্জ পূব বাজারের পূর্ব পাশে ওইখানে আইয়ে মানে সে গাড়ি পুরা নিয়ন্ত্রণ ছাড়ি আমরা গাড়ি খালে পড়ে গেছে। খালে পড়ার পরে দি তারে কইতেছি যে তুমি লক খোলো, লক খোলো। সে গাড়ি লক খোলে না, লক না খুলি সে কিছু তার দরজা খুলি, দরজা খোলার সাথে সাথে পানি ঢুকে গাড়ি ডুবে গেছে।
এর আগে পানি ঢোকে নাই?
এর আগে কোনো পানি ঢুকে না, নৌকার মতো গাড়িটা ভাসতেছে।
ও, ওটা এসি গাড়ি, এই জন্য ঠিক ছিল।
হ্যাঁ, কোনো পানি ঢুকে না, 15-20 মিনিট পর্যন্ত।
তো তাহলে ওকে আপনারা বলেন নাই যে তুমি দরজা খুলো না?
মানে এরে তো কইতেছি গাড়ির লক খোলার জন্য, লক খুললে তো আমরা মনে করেন আমার ছোট ছেলে বাহার সব বাইর করে দিয়ে দরজা দিয়ে বাইর করে সে তার গেট খুলে মানে সে বাইরে আনার সাথে সাথে পানি ওই আমরা আমার ছেলে ছোটটা সে তো গাড়ির ভিতরে ছিল, সে কোনখান দিয়ে বাইরে হইছে আমরা গাড়ি হ্যাঁ, গাড়ি ডুবে যাবার মনে হয় 2-3 মিনিট পরে দিয়ে বাসি উঠছে।
গেট ও, সব বের করতে পারতেন। আর সে লক না খুলে সে খুলছে তার গেট। কে ওই ইয়ায় বাহার ভাই? আল্লাহ।
সে গাড়ির ইয়াতে থাকা অবস্থায় মানে গাড়ি ডুবে গেছে। ও গাড়ির থেকে হ্যাঁ, ডুবানোর পরে দি বাইরে আইছে।
ও, যখন গাড়ি ডুবে গেছে মানে একটু বলেন, যখন ড্রাইভার গাড়ি থেকে বের হইলো তখন তো গাড়ি নিচে থেকে চলে গেছে নাকি শুনলাম?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির দরজা খোলার সাথে সাথে 2 সেকেন্ডের ভিতর মানে গাড়ির কল্লা নিচের দিকে ডুবি গাড়ি তলে চলে।
ও সবাইকে নিয়ে তলেই গেছে। আর আপনি ছিলেন কি সামনে?
হ্যাঁ, তলে। আমি আর আমার ব্যয় আমার বাহারের শ্বশুর, হ্যাঁ, আমরা দুজন সামনে ছিলাম, তার শালা একজন ছিল, সে আছিল পিছে, সেও কেন বাইরে হইছে তাও জানি না।
হ্যাঁ, বাহার ভাই শ্বশুর, হ্যাঁ।
আর আমার মেজে বউ মানে বাইরে, আমরা প্রথম বাইরে হইছি।
আচ্ছা, আপনারা কি সবাই প্রথম বের হইছেন? প্রথম বের হইয়া তখন তো কেউ কন্ট্রোল করার কোনো কায়দা নাই।
গাড়িটা মনে করেন পড়ার সাথে সাথে যে খালের স্রোত আছে না, স্রোত দিয়া মানে অনেক দূরে চলে যেত, কিন্তু আমরা টানি টানি কানিতে রাখছি, যার নাকি গাড়ি ওইদিকে যাইতো না পারে, সাঁতার দিছি আর গাড়িরে টানি রাখছি, মানে হ্যাঁ নৌকার মতো ভাসতেছে।
জি। ও, গাড়ি তো নৌকার মতো ভাসতেছে তখন,
এরপরে দি এই গাড়ি কই যে লক খোল লক খোল, আমার ছোট ছেলে মানে দরজার সামনে সবাই রেলে দাঁড়ায় রয়েছে, সে লক খুললে আমরা দরজা খুলে দিলে সবাই বাইরে যায়, কিন্তু সে দরজা না লক না খুলি দরজা খুলতে খুলতে চিল্লাইতেছি লক খোলার লাই, সে লক না খুলি তার দরজা খুলি সে বাইরে সাঁতার দিয়ে উঁচু উঠে চলে আসে।
সব বের হয়ে যেতে পারে।
চলে আসার পরে দিয়ে গাড়ি তো ডুবে গেছে চোখের সামনে আর সবাই।
চোখের সামনেই তো।
হ্যাঁ, তখন আমরা উঁচু উঠে যত রকমের চিল্লাই, ওখানে তো কোনো মানুষজন লোকজন কেউ ছিল না।
সকালবেলা খুব ভোরে
হ্যাঁ, বা ওই টাইমে ধরেন না ভোর 5:30।
5:30টার দিকে।
হ্যাঁ, তো
আর তখন বাহার ভাই যে বেরোছে বা সেও তো আপনি দেখছেন তলেই গেছে।
হ্যাঁ, সেও দিয়ে গাড়ি ডুবে গেছে, তে সে কোন ফাঁকে দিয়ে বাইরে এসে সে আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জানে না।
আর ওই যে বাহার ভাই শালা,
আর হ্যাঁ, না বাহারের শালা আমাদের সাথে বাইরে এসে আগে দিয়ে, হ্যাঁ গাড়ি পড়ার পরে দিয়ে হেওয়াই আমাদের মতো ওই সামনের যে গ্লাস আছে, গ্লাসের ফাঁকে দিয়ে বাইরে এসে, সামনে যে দরজার গ্লাসটা হাফ নামাইয়া ছিল, মানে বাংলা বাজারে হুক পাশে থাকতে এসি বন্ধ করে দিছে, তখন গ্লাসটা নামাই দিছে।
ও আপনাদের সাথে আগে বেরোইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ্য ভালো যে নামানো ছিল।
হ্যাঁ, নামানো ছিল, এই জন্য ওই ফাঁকে দিয়ে বাইরে হইতে পারছি। তারপরে দি আমার বাহার কোন ফাঁকে দিয়ে বাইরে হইছে, কেমনে বাইরে হইছে আমরা জানি না।
আর বউ মাজ্জাটা আছিল, হেও গাড়ি সকার ডুবে যায়, তারে মানে অনেক ইয়া দিয়ে আমি টানি বাইর করছি, আমি পানি খাইতেছি আর তারে টানতেছি, গাড়ি তো ডুবি নিচের দিকে যাইতেই আছে সেসব।
আর ওই ফাঁকে টানতেছেন তাকে, ওই জানলা দিয়ে, ছোট জানলা, ওটা তো পকেট জানলা, এসি গাড়ি তো পকেট জানলা থাকে,
হ্যাঁ, ওই ফাঁকে, হ্যাঁ, ছোট্ট ওই পকেট গাড়ি, হ্যাঁ, ওইটা দিয়ে ওইটা দিয়ে মানে মেজে ভরে মানে আমি অনেক টানি বাইর করছি, কেন বাইরেছে আমি জানি না, আমি আর কাউকে রক্ষা করতে পারিনি, সবাই মানে।
বের করতে পারছেন। আর এর ভিতরে আসলে কাউকে আর রক্ষা করা সম্ভব হয় নাই আর। তো যখন গাড়ি প্রথম পানিতে পড়লো তখন আপনি কি দেখতেছেন যে পড়তেছে? আপনি তো সজাগ তখন।
হ্যাঁ, আমরা সবাই সবাই সজাগ, কেউ ঘুমে নাই।
গাড়িটা কি ও কি করলো, মানে কিভাবে পড়ে গেল?
গাড়িটা ছিল বাম সাইডে ছিল না, বাম সাইডে তো যখন নাকি ডান সাইডে দিকে কাটি যাইতেছে, তখন তারে ছিলেছি যে কি করস, হে মানে ঘুম থেকে টক্কা দি ও বাবারে কই এক সিক্কুর দি, তারে কই যে ব্রেক কর, ব্রেকে না হাঁড়া না দি, সে স্ক্লাডে হাঁড়া দিছে, হাঁড়া দেওয়ার লাগে গাড়ি একরকম শূন্যের মতো ওই যে পানিতে বসে গেছে।
জি জি, এক্সেলেটর বাড়া দিয়েছে, উড়ে দিয়ে পড়ছে। ইস।
গাড়ি এমনি যদি পড়লো পানির তলে ঢুকে যেত না, কিন্তু গাড়িটা শূন্যের উপর পানির মতো স্পিড বোটের মতো গাড়িটা শূন্য হয়ে গেছে।
তো আপনি বলছিলেন যে যখন গাড়ি পানিতে পড়ে গেছিল 15-20 মিনিট ভাসা ছিল নৌকার মতো,
হ্যাঁ, 15-20 মিনিট, 15-20 মিনিট না, গাড়ি ও দরজা যদি না খোলে আরো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা গাড়িতে কিচ্ছু হইতো না।
কিচ্ছু হইতো না, মানুষজনের ভিতরে চলে আসতে পারতো।
হ্যাঁ, এ কিন্তু ওই দরজাটা খুলিয়ে মানে ইয়ে।
আচ্ছা, এখন আরেকটা কোশ্চেন করি আঙ্কেল, যখন গাড়ি পড়লো আপনার 15-20 মিনিট সময় পাইছেন, আপনারা তো যখন তখন বেরোতে পারতেন না, না আপনি পরে বেরোছেন?
হুম। না, আমরা গাড়ির ভিতর থাকি, গ্লাস ভাঙানোর অনেক চেষ্টা করছি, গ্লাস ভাঙে না, হাত দিয়ে পা দিয়ে কিন্তু সামনের গ্লাস না, ওই সাইডে যে গ্লাস, না না কিছু ভাঙতে পারি,
ও আচ্ছা, গ্লাস কি ভাঙে না? কি দিয়ে ভাঙার চেষ্টা করছিলেন? কোন কি সামনের গ্লাস? সাইডের গ্লাসে ভাঙে নাই, কিন্তু পিছনের গ্লাসে ট্রাই করছিলেন একবার? পিছনের গ্লাস কেউই যান নাই?
পিছনের গ্লাসে যাইনি আমরা, কেউ যায়নি। পিছনের গ্লাসে তো ওই যে বাহারের মাল সামান আছে না, এগুলো ওইটার সাথে বাজানো, ওইদিকে যাওয়ার মতো ওই সবগুলা পিছনের, হ্যাঁ পিছনের সাইডে ওই যে পিছনের যে তিনটা সিট আছে, ওই তিনটা সিট সহকার হের মাল সামানার মানে ওগুলা সব রাখা ওইদিকে।
ও মানে ওইখানে একবারে বেড়ার মতো ছিল। ইস আল্লাহ। আসলে কি পিছনের যে গ্লাসটা থাকে ওই গ্লাসটা খুব নরম, ওইটাকে
না, ওইটা ভাঙার জন্য আমরা চেষ্টাও করি না, ওইদিকে যাইতে পারি নাই ওই টাইমে, ওইদিকে যাওয়ার জন্য গ্লাস ভাঙার জন্য কোনো মন মানসিকতা ওই টাইমে আসে নাই।
যাইতেও পারেন নাই, সেটা ঠিক। এরপর এরপর ফায়ার সার্ভিস এসে আপনাদের উদ্ধার করলো গাড়ি, কিন্তু কতক্ষণ পরে কি?
ফায়ার সার্ভিস প্রথম ফায়ার সার্ভিস আইসে গাড়ি ডুবার প্রায় আধা ঘন্টা পর।
আধা ঘন্টা পরে।
এর আগে দিয়ে হাইওয়ে পুলিশ গেছে, পুলিশ যাই ফোন করছিল, আরে হাইওয়ে আইসে, হাইওয়ে I মানে কয় যে এটা তো ডুবুরির কাজ, আমাদের কাজ না।
জি,
তখন মানে ওইখানে লোকজনে মানে হেয়ার দিয়ে একটা বাঁশ আনছে, যে জায়গাতে গাড়ি ডুবছে ওই জায়গাতে পানি আছে প্রায় 30 হাতের মতো।
30 হাত,
হ্যাঁ, লম্বা একটা বাঁশ আনছে, অনেক লম্বা, 30-35 হাত লম্বা, 30-35 হাত লম্বা।
তাও নিচে পাচ্ছে, নিচে পায় না, মানে গভীরতা পাওয়া যায় না।
ওই বাঁশ দিয়ে পরে দিয়ে মানে গাড়ি নির্ণয় করে তারা ওইখানে ডুব দিই। তারপর দিয়ে ওই যে ইয়ে আছে না, কেরান আছে না, ওইটা একটা আনাইছে, আনাই ওইটার লগে ডুব দিয়ে বান দিয়া গাড়ি বাসাইছে, বাসায় লোকজন বাইর করছে রে মরা সবাই।
জি, পরে উঠেছে। তো যখন ডুবে যাচ্ছিল তখন তাদের চিৎকার মিৎকার কিছু আপনি শুনতে পাচ্ছিলেন?
হুম। সবগুলো শুনতেছি, সবাই তো গাড়ির ভিতর, গাড়ি পড়ার সাথে সাথে সবাই ভিতরে।
সব শুনতেছিলেন, কিন্তু আপনারা তো নিরুপায়,
হ্যাঁ, এই কিছু করার ছিল।
কিছুই করার ছিল না।
তো মারা গেছে মোট সাতজন।
সাতজন।
একটু সাতজনকে কি একটু বলবেন?
আমার শাশুড়ি, আমার পরিবার, আমার দুই, হ্যাঁ, আর আমার দুই ছেলের বউ, আর এই নাতিন, তিন ছেলের ঘরে তিনটা নাতিন, ছোট ছোট তিনটা নাতিন।
মানে আপনার স্ত্রী মানে আমাদের আন্টি।